কি বাংলায় কর্মসংস্থান নেই বলে চিন্তা করছেন সন্দেহ প্রকাশ করছেন বাংলায় কর্মসংস্থান নেই আসুন আমি ত্রিনাঙ্কুর ভট্টাচার্য ছাত্র যুব সমাজ একজন প্রতিনিধি হিসেবে বাংলার কর্মসংস্থানের সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরছি কোন গুজবে কান দেওয়া নয় আসল সত্যিটা তথ্য ভিত্তিক ভাবে আপনাদের সামনে তুলে ধরছে বাংলার প্রায় দু কোটি মানুষ সরাসরি কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে তার মধ্যে তিরানব্বই লক্ষ মানুষ করছেন তার মধ্যে উনপঞ্চাশ লক্ষ মানুষ উদ্যম উদ্যম বা পোর্টালে এটা একটা অভূতপূর্ব ঘটনা এর আগে এত সংখ্যক কর্মসংস্থান কোন সরকার কোনো জায়গায় করে উঠতে পারে আপনারা জানেন এম এস কোন একটি রাজ্যের অর্থনীতির ওপর অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে ধরা সেখানে অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি ভারতবর্ষের এতগুলো রাজ্যের মধ্যে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থান অধিকার করে আছে আমরা গর্বের সঙ্গে বলি বাংলায় মহিলা নেতৃত্বাধীন শুধুমাত্র ভারতবর্ষের এক নম্বর তাই নয় সারা ভারতবর্ষের মধ্যে টোয়েন্টি মহিলা রেজিস্ট্রেশন সংখ্যা এই বাংলাতে সারা ভারতবর্ষের মধ্যে 16.2% ম্যানুফ্যাকচারড এন্টারপ্রাইজ এবং 13.9% সার্ভিস এন্টারপ্রাইজ কিন্তু এই বাংলাতেই এটাই প্রমাণ করে যে বাংলা আজকে এই শিল্পক্ষেত্রে কত টা শক্তিশালী তবে শুধুমাত্র কাজ নয় বাজারও দরকার তাই তো বাংলা জুড়ে তৈরি হয়েছে কর্মতীর্থ মার্কেটিং হাব কি এই কর্মতীর্থ মার্কেটিং হাব এইখানে যে কোন স্তরের স্থানীয় ব্যবসায়ীরা তাদের উৎপাদিত দ্রব্য বা তারা মার্কেটিং করতে পারে বা ব্র্যান্ডিং করতে পারে বা খুব সহজে তারা তাদের উৎপাদিত দ্রব্যগুলো সাধারণ মানুষের কাছে বলতে পারে বাংলা শুধু উন্নয়নের কথা বলে না বাংলা উন্নয়ন করে দেয় আজকে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃতপক্ষে মাটি মানুষের গেছে। সমাজের বিভিন্ন স্তর জন্ম থেকে মৃত্যু সকাল থেকে রাত আমরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে নিজেদের দুয়ারে আজকে দুয়ারে সরকার যে কোনো প্রকৃত পক্ষেই এই সরকারের একটা প্রকৃত উদাহরণ দু সালের আগের বাংলা আর আজকের বাংলায় একটা বিরাট আজকে বাংলা প্রগতিশীল সমাজের সঙ্গে প্রগতিশীল এক রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রিপোর্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি বাংলা আজকে প্রথম সারি স্থানগুলো দেওয়া আজকে শিল্প ও সংস্কৃতির শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে বিভিন্ন বিভাগে বাংলা তৎপরী এগিয়ে কথায় আছে হোয়াট বেঙ্গল থিংস দে ইন্ডিয়া থিংস টু মোরো কথা দিয়ে যাচ্ছে আগামী দিনেও বাংলা নিজের মাথা উঁচু করে এগিয়ে ছিল এগিয়ে আছে এগিয়ে যাবে